নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে thirty six size boat neck bracut ব্লাউজটি খুব সহজভাবে কাটিং করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এটি ওপেন সাইড, এটি জয়েন্ট সাইড। জয়েন্ট সাইড থেকে লেন্থের মাপটি নিয়ে নেব। তো এখানে ব্লাউজের লম্বা আছে থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চ, তো তার থেকে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নিতে হবে লেন্থের মাপ। তো টোটাল লেন্থের মাপ রাখছি ফোরটিন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর শোল্ডারের মাপ নিয়ে নেব। তো এখানে যেহেতু বোট নেক হবে, শোল্ডারের মাপটি রাখছি six point seven five inch, মানে সেভেন ইঞ্চ থেকে দুশুত কমিয়ে রাখছি। দাগটিকে স্ট্রেট করে নেব। এরপর আর্মহোলের মাপটি নিয়ে নেব ঠিক এখান থেকে সেভেন ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নিচ্ছি। এরপর চেস্ট লাইনের দাগটিও এদিক থেকে স্ট্রেট করে নেব। এখানে থার্টি সিক্স চেস্ট, তো থার্টি সিক্স কে ফোর দিয়ে ডিভাইড করলে আসবে নাইন ইঞ্চ। এখানে নাইন ইঞ্চে পয়েন্ট করে নেব। এরপর আরো টু ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। তো দেখুন এখানে টোটাল চেস্টের মাপ নিলাম ইলেভেন ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের জন্য। কোমরের মাপটি নিয়ে নিচ্ছি টেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এভাবে নিলে আলাদা করে কোমরের মাপ নিতে হয় না। এরপর আপনারা যখন ব্লাউজটি ফিটিংস করবেন তখন চেস্টের ফিটিংস এবং কোমরের ফিটিংস মাপ দিয়ে নেবেন। তো এইভাবে দাগটি মিলিয়ে দিলাম। এরপর আর্মহোলের শেপটি দেব ঠিক ওয়ান ইঞ্চ থেকে এখানে পয়েন্ট করে নিচ্ছে। একটু মাঝামাঝি থেকে এইভাবে আর্মহোলের শেপটি নিয়ে আসবেন। এইভাবে আনার পর হাফ ইঞ্চ মতো নিচের দিকে এইভাবে ডাউন করে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। এরপর গলার চওড়ার মাপটি নিয়ে নেব এখানে থ্রি ইঞ্চ। এখান থেকে লেন্থের মাপটি নিয়ে নিচ্ছি থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি ঠিক এইভাবে মিলিয়ে নিতে হবে। ঠিক বক্সের আকৃতি হয়ে গেল। এখন বোট গলার শেপটি দিয়ে নেব। ঠিক এইভাবে বোট গলার শেপটি দিয়ে নিলাম। এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে বোট নেকের ক্ষেত্রে আপনারা অবশ্যই করে এখানে হাফ ইঞ্চ ডাউন করে নেবেন। এখন এই যে পুট লাইনের দাগের সাথে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এরপর এই যে মিডিলে ব্যাক পার্টে একটি ডিজাইন হবে, তো এর জন্য এখান থেকে লম্বার মাপটি নিয়ে নিচ্ছি সেভেন ইঞ্চ। এখান থেকেও চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ। উপর থেকে দাগটি স্ট্রেট করে নেব। এখান থেকে ঠিক এইভাবে শেপটি দিয়ে নেবেন।
দেখুন ঠিক এইভাবে পিঠের ডিজাইনটি করে নিলাম। এখন ব্যাক পার্টে যে টেকিন দিতে হবে, টেকিনের জন্য এখান থেকে চওড়ার মাপটি রাখছি ফাইভ ইঞ্চ এবং উপরের দিকে উঠিয়ে নেব four point five inch. Back পার্টে অবশ্যই করে আপনারা দুটি টেকিন দিয়ে নেবেন। টেকিনটি দিলে ব্লাউজের রিঙ্কেলসটা অনেকটাই কম হয়, তো আপনারা অবশ্যই টেকিনটি দিয়ে নেবেন। সম্পূর্ণ ব্যাক পার্টটি ড্রয়িং করা হয়ে গেছে। দেখুন ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি। এরপর হাতা ড্রয়িং করব। তো এর জন্য যে ব্যাক পার্ট রয়েছে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটি ঠিক এইভাবে রেখে মাপটি কত আসছে দেখে নেবেন। তো এখানে দেখুন আমার এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ চলে এসছে। যে মাপটি আসবে তার সাথে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। এখানে হাতা কাটিং করার জন্য কাপড়টি চার ভাঁজ করে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। এখানে হাতার লম্বাটি রেখেছি নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ। হাতার লম্বা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি নিয়ে নিতে পারেন। এখানে হাতার পাশের মাপটি নিয়েছি নাইন ইঞ্চ, নাইন ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। এরপর এখান থেকে এই যে খোলা সাইড রয়েছে, খোলা সাইড থেকে হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নেব থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ। স্কেলটিকে ঠিক এইভাবে রেখে একটি দাগ দিয়ে নেব। এখান থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট দিয়ে নিচ্ছি। এটা শুধুমাত্র হাতার সেফটি দিতে সুবিধা হয় সেজন্য দিয়ে থাকি। তো এখান থেকে হাতার সেফটি ঠিক এইভাবে দিয়ে নেবেন। এইভাবে হাতার সেফটি দিয়ে নিলাম। এখন হাতার মুহুরির মাপটি দিয়ে নেব। তো হাতার মুহুরি আছে টুয়েলভ ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে সিক্স ইঞ্চ। সিক্স ইঞ্চ একটি পয়েন্ট করে নিচ্ছি। আরো দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এইভাবে দাগটিকে মিলিয়ে দেব। ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নেব। দেখুন এইভাবে হাতাটি কাটিং করে নেবার পর খুলে নেবেন। খুলে নিয়ে হাতার যে কোনো একটা সাইডে দুসুত ভিতর থেকে ঠিক এইভাবে একটি শেপ দিয়ে নিতে হবে। এখন এই অংশটুকু কাটিং করে নেব। কাটিং করে নেবার পর এখানে অবশ্যই করে একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে হাতার এই দিকটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেল। তো আপনারাও ঠিক এইভাবে হাতাটি কাটিং করে নেবেন। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি এবং আমাদের যে ব্যাক পার্ট ছিল ব্যাক পার্টটিকে এর উপর বসিয়ে নিয়েছি। এদিক থেকে দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি, যাতে ফ্রন্ট পার্টটি ব্রাকাট হবে যেহেতু, তো দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা লাগবে। এরপর এই যে ব্যাক পার্টের শোল্ডার, আর্মহোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটি উঠিয়ে নিচ্ছি। এরপর ঠিক শোল্ডার লাইন থেকে ফ্রন্ট গলার লম্বার মাপটি নিয়ে নেব সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ।
এই দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নিচ্ছি। ফ্রন্ট গলার চওড়ার মাপটি রাখবো two point seven five inch, মানে থ্রি ইঞ্চ থেকে দুশুত কমিয়ে নিলাম। এখন ফ্রন্ট গলার শেপটি একটু ভিতরের দিক থেকে ঠিক এইভাবে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাইরের সাইড থেকেও গলার শেপটি দিয়ে নিতে পারেন। এরপর ব্রাকাট ব্লাউজের যে বাস্ট পয়েন্ট, বাস্ট পয়েন্টের জন্য শোল্ডার থেকে মাপটি নিয়ে নেব এখানে eleven point seven five inch, মানে টুয়েলভ ইঞ্চ থেকে দুশুত কমিয়ে নেবেন। এখন এই দাগটিকে একটু স্ট্রেট করে নেব। কটরির মাপটি নিয়ে নেব। তো কটরি এখানে থার্টি সিক্স চেস্টের মাপে ব্লাউজটি হচ্ছে, তো থার্টি সিক্স কে টেন দিয়ে ডিভাইড করলে আসবে থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চ। প্রথমে থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চে একটি পয়েন্ট করে নেব, আবারও বসিয়ে এখানে থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চে আরেকটি পয়েন্ট করছি। এরপর ওয়ান ইঞ্চ সেলাই মার্জিন হিসেবে এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো টোটাল এখানে কটরির মাপটি নিলাম এইট পয়েন্ট টু ইঞ্চ। এখন এটাকে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নেবেন ফিতেটা, নিলে খুব সহজে আপনারা হাফটা বের করে নিতে পারবেন। এর হাফ চলে আসবে ফোর পয়েন্ট ওয়ান ইঞ্চ। তো মিডিলে একটু দাগ দিয়ে নিলাম। এরপর এখান থেকে ওয়ান পয়েন্ট টু ইঞ্চে একটি পয়েন্ট করব। এদিক থেকেও সেম ভাবে ওয়ান পয়েন্ট টু ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এই যে নিচের সাইড রয়েছে এখানে হাফ ইঞ্চে পয়েন্ট করব। এটা যে কোনো সাইজের ব্রাকাট করেন না কেন এখানে হাফ ইঞ্চ নিয়ে নেবেন। এরপর এদিক থেকেও সেম ভাবে ওয়ান পয়েন্ট টু ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। এই যে চারটে পয়েন্ট দিলাম এই মিডিলের সাথে মিলিয়ে দিতে হবে। তো দেখুন স্কেলটিকে ঠিক এইভাবে রাখবেন, রেখে দাগটি দিয়ে নিতে হবে। এরপর এই যে কটরির মিডিলটা রয়েছে এখানে একটু রাউন্ড শেপ করে দেবেন, তাহলে শেপটি আরো ভালো আসবে। তো এইভাবে করে নিলাম। এরপর ফ্রন্ট পার্টের যে আর্মহোল সাইড রয়েছে এখানে দুশুত ভিতর থেকে এইভাবে শেপটি দিয়ে আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দিতে হবে। আর আর্মহোলের যে মিডিল থাকবে মিডিল থেকে একটি মাপ নিয়ে নিতে হবে টু পয়েন্ট ফাইভ ইঞ্চ। এই যে শোল্ডার লাইন এখান থেকে উপর থেকে একটি মাপ নেব ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। আপনারা চাইলে সিক্স ইঞ্চ থেকেও কটরির শেপটি নিয়ে আসতে পারেন। তো দেখুন এখানে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চে পয়েন্ট করলাম মিডিলের পয়েন্ট, আর এই যে কটরির পয়েন্ট, এই তিনটিকে আলতোভাবে মিলিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনারা কটরির শেপটি দিয়ে নিতে পারছেন। দেখুন এইভাবে চলে এলো। এখানে যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম two point seven five inch, এখান থেকেও স্কেলটিকে ঠিক এইভাবে রেখে মিলিয়ে দিতে হবে। দেখুন কত সহজে কটরি পাটটি তৈরি হয়ে গেল। এখন কটরির নিচের পাটের জন্য এই যে মিডিল রয়েছে মিডিল থেকে মাপটি নিয়ে নেব ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নিচ্ছি, সাইড বরাবর দাগটিও স্ট্রেট করে নেব।
এখান থেকে zero point seven five inch একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর এইভাবে শেপটি দিয়ে নিতে হবে। এই যে সাইড পার্টটি রয়েছে, সাইড পার্টের জন্য কটরির নিচের পার্টের ঠিক এখান থেকে হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। স্কেলটিকে একটু হেলানো করে রেখে ঠিক এইভাবে শেপটি দিয়ে নিতে হবে। এখন বেল্টের পার্টের জন্য এই যে মিডিল রয়েছে, মিডিল থেকে মাপটি নিয়ে নেব ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নিচ্ছি। এখন আমাদের যে ব্যাক পার্ট ছিল, ব্যাক পার্টটিকে এইভাবে বসিয়ে নেব, নিয়ে সাইড বরাবর দাগটি দেখে নিচ্ছি। এখন এই যে শেপ দিয়েছিলাম, এই শেপ বরাবর করে বেল্টের পার্টের জন্য শেপটি দিয়ে নেব। দেখুন ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এটি এক নম্বর পার্ট, এটি দু নম্বর পার্ট, এটি তিন নম্বর পার্ট ও এটি চার নম্বর পার্ট। ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টের প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। দেখুন thirty six size boat neck bracut ব্লাউজটির back part, front part ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম। এই ধরনের সেলাই রিলেটেড ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও সঙ্গে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।